তাড়াতাড়ি উঠে গেলে তুমি, তাড়াতাড়ি ঘুম উঠতে হয়, আর একটু ঘুমাতে হতো। হ্যাঁ, ঘুম ভেঙে গেল তাড়াতাড়ি। খিদে পেয়েছে তোমার? তুমি আঙ্গুল খাচ্ছ যে, তোমার খিদে পেয়েছে? এই, তোমার কি খিদে পেয়েছে? ও, পা তুলতে হয়, খিদে পায় নে? তাহলে আঙ্গুল খেচু, একটি আঙ্গুলে মুখে, একটি আঙ্গুল পায়ে। আজ্ঞা, আজ্ঞা কি? আজ্ঞা মানে কি? হ্যাঁ, হুম, হ্যাঁ, আবার এই তো গুড বয়। আবার ওটা ধরে টানে। কি অমনি করলে হবে? ওটা ছেঁড়া যাবে না? আবার জামা তুলে দেয়। অমনি করতে নেই, অমনি করতে নেই, দুষ্টুমি করতে নেই। তুমি আমার ছোনা ছেলে, আমার ছোনা ছেলে, তুমি ছোনা ছেলে, দুষ্টুমি করতে নেই।